ইউরোপের এমন কিছু দেশ আছে যেখানে যাওয়াটা তুলনামূলকভাবে সহজ। আবার বর্তমানে বাংলাদেশ থেকে যেটা হচ্ছে, যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য প্রায় সবগুলো দেশে যাওয়াই কঠিন। এখন আপনারা কি করবেন, যারা বাংলাদেশ থেকে বের হতে চান, যারা চান যে আমি একটা উন্নত কোনো একটা দেশে যাব, বাংলাদেশে আর থাকবো না, এরকম চিন্তা ভাবনা যাদের আছে, আমি মনে করি যে তাদের এত কান্ট্রি চয়েস করার দরকার নাই। তারা যেখানে visa পাবেন সেখানে প্রথমে আগে চলে যাবেন, সেখান থেকে আস্তে আস্তে আপনারা সময় সুযোগ বুঝে আপনার পছন্দের দেশে চলে যাবেন। আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব বাংলাদেশ থেকে এই মুহূর্তে সহজে visa হচ্ছে, তুলনামূলক মানে মন্দের ভালো, তুলনামূলক সহজে visa হচ্ছে কোন কোন দেশের, এবং এই দেশগুলোতেও যদি আপনি যাইতে না পারেন তাহলে আপনি অল্টারনেটিভ হিসাবে কোন কোন দেশে যেতে পারেন এবং সেই দেশগুলোতে যেতে কেমন খরচ হতে পারে বিস্তারিত থাকবে এই ভিডিওতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ অনেকেই সিদ্ধান্ত নিতে পারে না যে আমি কোন দেশে যাব বা আমার এই মুহূর্তে কোন দেশে যাওয়া উচিত। এমন একটা দেশের জন্য অ্যাপ্লাই করে বসে থাকে, সেই দেশ বর্তমানে ভিসাই দেয় না, কারণ ওই যে তথ্যের অভাব, মানে জানে না, না জানার কারণে ওই নিজেরও সময় নষ্ট হয়। বিভিন্ন এজেন্সির কাছে যায়, এজেন্সির লোকজন তো বলবে যে সব দেশের visa হবে, আপনি এখানে জমা দেন, ও যে দেশ নিয়ে কাজ করবে ওই দেশ যদি টোটালি বাংলাদেশকে যদি ব্লকও করে দেয় তারপরও আপনাকে আপনাকে বলবে যে না ভাই আপনার visa হবে, কোনো টেনশন নিয়ে না। তো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, তথ্য জেনে তারপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, ইনশাল্লাহ এই ভিডিওতে আমি জানিয়ে দেবো কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, প্রথমেই বলবো, যদি ইউরোপের কোনো দেশে বাংলাদেশ থেকে সরাসরি ঢুকতে না পারে তাহলে অল্টারনেটিভ হিসাবে আপনি কি করতে পারেন, কারণ আপনাকে বাংলাদেশ থেকে বের হইতে হবে, আপনি কোনোভাবে বাংলাদেশে থাকতে চান না। তো এই মুহূর্তে আপনি কোন দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন? দেখেন মিডল ইস্টের ভিতরে আহ যেমন কয়েকটা দেশ আছে, যেমন আপনার দুবাই আছে বা সংযুক্ত আরব আমিরাত, তারা বর্তমানে ওয়ার্ক পারমিট দেয় না। ওমানেরটাও মোটামুটি বন্ধই বলা চলে। visa দেওয়ার ক্ষেত্রে দুইটা দেশ আছে, একটা হচ্ছে আপনার সৌদি আরব আর একটা হচ্ছে কুয়েত। আহ তো দেখেন সৌদি আরব এবং কুয়েতে যারা আসবেন, এখানে একটা বাস্তবতা আছে যে আপনাকে কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হবে, কারণ এখানে কাজকর্ম বেশি একটা পাওয়া যায় না। যদিও এই শীতের সময় এই মিডল ইস্টের দেশগুলোতে কাজের চাহিদা তুলনামূলক গরমের থেকে বেশি থাকে, গরমের সময় যে পরিমাণে কাজ থেকে তার থেকে একটু বেশি থাকে। কাতারের কথা বলবো, কাতারে খুব একটা visa এখন হয় না, কারণ অফিসিয়ালি ওদের মোটামুটি বন্ধই বলা চলে। কিছু visa হয়, বাট কাতারে খুব একটা কাজকর্ম নাই ভাই, সত্যি কথা বলতে এটা। কুয়েত এবং সৌদি আরবে যদি আপনি একটা ভালো কোম্পানিতে যেতে পারেন, মোটামুটি মনে করেন না যে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন, মোটামুটি একটু জীবন বাঁচানোর মতো হবে। তো এই গেল এটা। আরটা মালয়েশিয়া তো বন্ধ, সিঙ্গাপুর যেতে পারেন। সিঙ্গাপুরে যদি আপনি যান, সিঙ্গাপুর থেকে কিন্তু ইউরোপে যাওয়া সহজ। মিডল ইস্ট থেকে যেমন কুয়েত থেকে ইউরোপে যাওয়া সহজ, তেমন সিঙ্গাপুর থেকেও কিন্তু ইউরোপে যাওয়া সহজ। তো এই দেশগুলোকে আপনি বেছে নিতে পারেন। এছাড়াও সহজে অল্প টাকায় যাওয়া যায় এরকম কয়েকটা দেশ আছে, যেমন আপনার ব্রুনাই। ব্রুনাইতে সরকারিভাবে গেলে আমি অনেক ভিডিওতে বলছি যে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে। দালালের মাধ্যমে বা কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যদি আপনি যান তাহলে কিন্তু আপনি যেতে পারবেন সর্বোচ্চ হয়তো তিন সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকাতে যেতে পারবেন। মঙ্গোলিয়াতে যেতে পারেন। তো এই দেশগুলো মোটামুটি জীবন বাঁচানোর জন্য ঠিক আছে। মনে করেন যে আপনি বাংলাদেশে থাকবেনই না, ইউরোপেও হচ্ছে না, তখন আপনি এই দেশগুলোর কথা চিন্তা করতে পারেন। তবে একটা মজার বিষয় হলো যে এই দেশগুলোতে যদি আপনি আসেন একবার, আপনার কিন্তু ইউরোপে যাওয়া তুলনামূলক অনেকটাই সহজ হয়ে যাবে। আস্তে আস্তে আপনি কিন্তু ইউরোপের দিকে মুভ করতে পারবেন। এই হলো একটা বিষয়, অল্টারনেটিভটা বললাম। এখন বাংলাদেশ থেকে তুলনামূলক কোন দেশগুলোর visa হয়, বাংলাদেশ থেকে একেবারেই কিন্তু বেশ কয়েকটা দেশের ভিসাই হয় না। তারপরেও কয়েকটা দেশ আছে যারা ওই ধরেন আ একশো জন অ্যাপ্লাই করলে হয়তো পাঁচজন পায়, এরকম এরকম কয়েকটা দেশ আছে বর্তমানে যেগুলোর visa হচ্ছে। সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে সার্বিয়া। সার্বিয়ার জন্য অনেক সময় লাগে ভাই। যে যে যেটাই বলুক বর্তমানে কিন্তু অনেক সময় লাগে। আগে যারা visa পাইছে ঘেটাঘেট হয়ে গেছে তাদের বিষয়টা আলাদা, বাট এখন যারা নতুন যারা অ্যাপ্লাই করবে, যে agency ভাই যেটাই বলুক, সত্যি কথা বলতে visa রেশিওটা এখন একটু ডাউন। হয়তো দুই এক মাস গেলে কি হবে বলা যায় না, বাট আপাতত একটু ফ্লোটা অনেক স্লো। আর একটা হচ্ছে সেনজেনের একটা দেশ হচ্ছে পর্তুগাল। দেখেন পর্তুগালে যাইতে অনেক টাকা খরচ হয়, যেটা বেশিরভাগ লোকজনই এফোর্ড করতে পারে না। পর্তুগালে যেতে আপনার বিভিন্ন agency নিয়ে থাকে কত জানেন, আঠারো লাখ, বিশ লাখ, বাইশ লাখ এরকম নেয়। তো পর্তুগালে যাই আপনি বেশিরভাগ সময় কাজই পাবেন না। আর যদি কাজ যদি আপনি পেয়েও যান, স্যালারি একেবারেই কম, খুবই কম স্যালারি। এমন কম স্যালারি যে আপনি ভালো একটা সিটিতে ভালো একটা রুম নিয়ে ভালো কিছু খাবার দাবার খেয়ে যে নিজের জীবনযাপন যে করবেন, এইটাও আপনি, এইটাকে নিয়েও আপনাকে স্ট্রাগল করতে হবে। বাসায় পাঠানো তো অনেক দূরে থাক। যারা বিশ লাখ বাইশ লাখ টাকা দিয়ে যান, তারা সব টাকা নগদ টাকা দিয়ে যান না, তারা কিন্তু লোন করে যান বা জমি বিক্রি করে যান বা ধার দেনা করে যান। তো এই টাকা আপনার পরিশোধ করতে অবস্থা খারাপ হয়ে যাবে। যার কারণেই অনেকে পর্তুগালে হয়তো visa নিয়ে যাওয়ার পরেও তারা সেনজেনের অন্য দেশগুলোতে চলে যায়। সেখানে যেও আর এক অসুবিধা যে অবৈধভাবে কাজ করতে হবে, অবৈধভাবে বৈধরাই কাজ পায় না, তো অবৈধভাবে যে আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। আর যদি আইনি জটিলতার মধ্যে পড়ে যান তাহলে তার কোনো কথাই নেই। তো এই জন্য পর্তুগালের কথা আমি বলি না। আর পর্তুগালের জন্য ইন্ডিয়াতে যাইতে হয়। ভিসার ইস্যু যে খুব অনেক ভালো এরকম না, এজেন্সির লোকজন যতটা বলে ভাই অতটা না। তো তারপরে হয় পর্তুগালে কিছু visa হয়, রিসেন্টলি অনেক visa হয়েছে। বাট পর্তুগালে যে আসলে যে টাকা খরচ করে মানুষ যায়, এটা খুব একটা লাভজনক প্রজেক্ট আমার কাছে মনে হয় না। আর একটা দেশ আছে স্লোভেনিয়া, এখানে যেতে পারেন যদি আপনার visa যদি হয়ে যায়, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভালো। কারণ স্লোভেনিয়ার ইনকাম অনেক ভালো। স্লোভেনিয়াতে যদি আপনি যেতে পারেন ভালো টাকা ইনকাম করতে পারবেন। পাশাপাশি আর যে বিষয়টা হবে, স্লোভেনিয়া থেকে আর অন্য কোনো দেশে আপনাকে যেতে হবে না। Visa রেশিও মাঝামাঝি, অ্যাভারেজ, অনেক ভালো এরকম বলা যায় না, আবার খুব খারাপ তাও না। কারণ যে স্লোভেনিয়ার জন্য আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, ইন্ডিয়াতে যেয়ে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। স্লোভেনিয়ার একটা পজিটিভ দিক হলো আপনার টিআরসিটা হয়ে যায়। স্লোভেনিয়ার টিআরসিটা আপনি দেশে বসেই পেয়ে যাবেন, যাওয়ার আগেই টিআরসিটা হাতে পেয়ে যাবেন, তো ঝামেলা নাই। আর স্যালারি বেশ মোটামুটি ভালো।
তো একটা এজেন্সির নামও দিয়েছিলাম এর আগে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, ওরা স্লোভেনিয়া নিয়ে কাজ করে। সহজে যাওয়ার আর একটা উপায় হচ্ছে গ্রিক সাইপ্রাস। গ্রিক সাইপ্রাস আপনি ওয়ার্ক পারমিট নিয়েও যেতে পারবেন, পাশাপাশি আপনি স্টুডেন্ট visa তেও যেতে পারবেন। যে কোনো বয়সীরা আবেদন করতে পারবেন। স্টুডেন্ট visa র জন্য কোনো এজ লিমিট নাই। আপনার যদি আইএলটিএস এ শুধুমাত্র ফোর থাকে আর ব্যাংকে মোটামুটি আট দশ লাখ টাকা যদি থাকে, আপনি ইজিলি কিন্তু আপনি স্টুডেন্ট visa তে চলে যেতে পারবেন। এখানে স্টুডেন্ট visa তে যেয়ে আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। ইউনিভার্সিটিতে মাঝে মধ্যে ক্লাস করলেন, ক্লাসের পাশাপাশি আপনি দেখা গেল যে ফুল টাইম জব করলেন, তো আপনার টিউশন ফিজ এসে গেল, পাশাপাশি কিছু টাকা দেশেও পাঠাইতে পারবেন। যে কোনো বয়সীরাই আবেদন করতে পারবেন, স্টাডি গ্যাপ কোনো সমস্যা নেই। আর টাকা পয়সাও খুব একটা বেশি লাগে না। আর স্টুডেন্ট visa তে আপনি যদি যাইতে পারেন, আপনি সেখানে আনলিমিটেড কাজ তো করবেনই, পাশাপাশি আপনার পড়াশোনা শেষে আপনার কোর্সটা যখন কমপ্লিট হয় আপনি সেখানে সেটেল হতে পারবেন। এটা হচ্ছে বড় একটা বিষয়। এই যদি বলেন যে ভিসার ইস্যু সব থেকে ভালো কার, সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাসের। গ্রিক সাইপ্রাসের থেকে ভালো কোনো দেশ আর নাই। কারণ যে গ্রিক সাইপ্রাসের ভিসার ইস্যু ভালো এই জন্য বলবো যে এটার জন্য আপনাকে ইন্টারভিউ ফেস করতে হচ্ছে না, ইন্ডিয়াতে যেতে হচ্ছে না, দেশে বসেই আপনি সমস্ত কিছু করতে পারবেন। গ্রিক সাইপ্রাসের স্টুডেন্ট visa নিয়ে কারা কাজ করে তাদের একটা অ্যাড্রেস আমি আমার ভিডিওতে দিয়ে দেওয়ার চেষ্টা করব, কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই গেল হচ্ছে ওভারঅল একটা সিনারিও যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন। আর যারা মিডল ইস্টে আছেন বা অন্যান্য দেশগুলোতে আছেন তাদের জন্য মোটামুটি সব দেশে উন্মুক্ত, তারা সব জায়গায় সব দেশের জন্য ট্রাই করতে পারেন। তবে দেখবেন যে কোন দেশের visa হচ্ছে, যে দেশ visa হচ্ছে না বা রিজেকশন হচ্ছে বা এম্বাসি ফেস করার পরে নেগেটিভ একটা রেজাল্ট আসতেছে, এইসব দেশের জন্য অ্যাপ্লাই না করে যে দেশ visa দিচ্ছে, ইউরোপের যে দেশই visa দেয় সেই দেশের জন্য অ্যাপ্লাই করেন। যেমন রোম যেমন রোমানিয়ার visa হয় কুয়েত থেকে বেশি। এখন কুয়েত থেকে যদি আপনি চেষ্টা করেন আমি গ্রিক সাইপ্রাসে যাবো, ওইটা দরকার নেই ভাই। আপনি রোমানিয়ার visa ওখান থেকে অ্যাভেলেবেল হচ্ছে, আপনি ওইটার জন্য ট্রাই করেন। যেমন কাতার থেকে বসনিয়ার visa টা ভালো হয়, আপনি বসনিয়ার জন্য ট্রাই করবেন। সৌদি থেকে রোমানিয়া হয়, স্লোভেকিয়া হয়, এটার জন্য ট্রাই করবেন। সিঙ্গাপুর থেকে রোমানিয়া হয়, রোমানিয়ার জন্য ট্রাই করবেন। আপনি আহ ধরেন মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসার ইস্যুটা আপাতত খুব একটা ভালো না, মালয়েশিয়া থেকে সার্বিয়ার জন্য চেষ্টা করতে পারেন। তো দেখবেন যে আপনি যে দেশে আছেন ওই দেশে ওই দেশ থেকে কোন দেশের visa বেশি হচ্ছে ওই দেশের জন্য ট্রাই করবেন। ওভারঅল আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যারা যে দেশে আছেন এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন এবং একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে এখন আপনি কি করবেন। আর যারা অলরেডি মিডল ইস্টে আছেন, মোটামুটি ভালো কিছু করতেছেন, তারা হুটহাট করে কোনো দেশে যাবেন না। আপনি যে কাজ করতেছেন ওটা করতে থাকেন আর সুযোগের অপেক্ষায় থাকেন যে কখন একটা ভালো একটা দেশে আমি খুব অল্প টাকায় যেতে পারবো। হুটহাট করে একটা দেশের জন্য যাওয়ার চেষ্টা করে শুধু শুধু নিজের সময় নষ্ট করেন না, নিজের টাকা পয়সা নষ্ট করেন না। কারণ agency এজেন্সির স্টাইলে কাজ করবে, আপনি আপনার স্টাইলে কাজ করবেন। এজেন্সির কাছে যাবেন, সবকিছু সহজ, বাস্তবতা অনেক কঠিন। ঠিক আছে? তো এই বাস্তবতাটা মেনে নিয়েই আপনারা সামনে আগাবেন, ইনশাল্লাহ ভালো হবে। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি আমাদের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনি কি করা উচিত আপনার জন্য, কোনটা করলে আপনার জন্য ভালো হবে। এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখলেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি visa রিলেটেড কোনো কাজ করি না, আমার নামে অনেক ফেক আইডি আছে, সেটা দিয়ে সেটার উপরে নাম্বার বসিয়ে অনেকেই প্রতারণা করছে, কিন্তু আমি visa রিলেটেড কোনো কাজের সাথে সম্পৃক্ত না। আমি জাস্ট শুধু আপনাদেরকে ইনফরমেশন দিব। আর ভালো ভালো কোন agency যারা ভালো কাজ করে, সাধারণত এই মার্কেটে যারা মোটামুটি ভালো, তাদের অ্যাড্রেসটা মাঝে মাঝে দুই একটা ভিডিওতে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা উপকৃত হবেন আশা করি। আর আমাদের জন্য দোয়া করবেন। আর কোনোভাবেই আমাদের নাম ব্যবহার করে যারা প্রতারণা করছে, আমাদের ভিডিও কাট কাট করে নিয়ে বিভিন্ন জায়গা লাগিয়ে তারা নাম্বার বসিয়ে অনেক ধরনের অভিনব প্রক্রিয়ায় তারা প্রতারণা করছে, এদের থেকে সাবধান। ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো দেশ নিয়ে, নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।